নম্বরই হাই, এ তো দু নম্বরের বই, এ তো চাকরি করতে হয়, তো স্কুলে দিদিমণি ছিল না?
পরোটা নিবে? পরোটা পরোটা নিবে? পরোটা নিবে?
এই যে ও দিদি, তুমি সেই ছন্ন ছাড়া স্কুলের তুমি দিদিমণি ছিলে না?
হ্যাঁ ছিলাম, এখন আর নেই, এখন নিজের ব্যবসা খুলেছি।
না, তুমি তো এই কি ছাব্বিশ হাজারের মধ্যে ছিলে?
হ্যাঁ, তো তোমরা ডেকে ডেকে জিজ্ঞাসা করছো কেন গো? তোমরা তো জানো চাকরি চলে গেছে, আমার নাম তো লিস্টে বেরিয়েছে। তো আমি সেইখানে আমি আমি ওইসব কথাতে যাবো নি, আমি ওইসব ছেড়েছিলাম, আমার চাকরি আমার দরকার নেই, আমি পরোটা বিক্রি করতে নিজেরা ব্যবসা খুলেছি। তোমরা ডেকে ডেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করবো কেন চাকরি চলে গেছে কিনা?
ও দিদি শোনো না, তুমি তাহলে পরোটা নিয়ে তুমি তো আমাদের এই নবান্নর দিকেই যাচ্ছ, তুমি কোথায় যাবে গো?
পিসির কাছে পরোটা দিতে,
কেন, ও কি তোমাকে পরোটা নিবে বলেছে?
পরোটা পরোটা খাইয়ে দিতে চাকরিটা কোনোভাবে আদায় করা।
না, চাকরি টাকরি চলে গেছে ওই জন্য কি পরোটা দিয়ে তাকে কি মন ঠিক করতে যাচ্ছ নাকি?
কথা ছিল দুটো, ভাবলাম দুটো সারাদিন খেটে খেটে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে অনেক খাটাখাটনি করে মানুষটা ঠিক মতো শরীর ভেঙে যাচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে না। ওই জন্য বড় বললো দুটো পরোটা নিয়ে যাও, পিসিকে দিবে, আর যদি চাকরির আবেদনটাও করা যায়। এবার আমি টাকা দিয়ে সত্যিকারে পেয়েছিলাম, সেই সময় বাবার প্রচুর টাকা ছিল, বাবাও দু নম্বরই চুল্লির ব্যবসা করতো, তো সেই টাকা দিয়ে চাকরি পেয়েছিলাম। সত্যি বলছি চাকরিটা চলে গেলো, সেটা তো করে খেতে হবে নাকি, বাড়িতে বড় বাচ্চা আছে, বড় চায়ের দোকান।
তাহলে বড় ও দিদি, তুমি হাতে গড়া পরোটা নাকি?
তুমি কি পরোটা নিবে? হ্যাঁ নিজেই বানিয়েছি, আগে এসব করতাম না, এখন আর আগের মতো কাজ বাজ ঘরে করছি।
দেখি কেমন পরোটা করছো তুমি। হ্যাঁ, পরোটাগুলো ভালো, ঘিয়ে ভাজা।
গিয়ে মোটা আছে, মোটা আছে, দশ টাকা, দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত করে পিস দিচ্ছ দিদি? হ্যাঁ, একটা একটা দাম দশ টাকা।
হ্যাঁ তরকারি নেই কিন্তু চিনি দিয়ে খেতে।
আমি কি বলছি, আবার হাসি পাচ্ছে। তোমাকে তোমাকে ম্যাডাম বলতাম, এখন তোমাকে দিদি বলতেই আমার।
হ্যাঁ না আমি।